আমরা যে গানটি পরিবেশন করব, এই গানটির মূল বিষয়বস্তু আসলে আমরা এখানে যারা বসে আছি, আমাদের এক একজনের বয়স এক এক রকম, এক একটি সংখ্যায় অলরেডি উত্তীর্ণ। কেউ ত্রিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, এক একজন এক একটা সংখ্যায় আমরা পৌঁছে গেছি বয়সের। এই সময়কালীন সময়ে আমরা আজকে পর্যন্ত কতগুলো রমাদান আমাদের এই জীবনে পেয়েছি, চলে গেছে, আরেকটি রমাদান চলে যাচ্ছে। আমরা আসলে কতটুকু কি করতে পেরেছি, কতটুকু আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে পেরেছি জানি না, বাট বাকি জীবনে এখন থেকে যতটুকু সময় আল্লাহ আমাদেরকে দিবেন, সুযোগ দিবেন, পুরো সময়টাই যেন আল্লাহকে রাজি খুশি করার কাজ করতে পারি ইনশাআল্লাহ।
যদি আমলবিহীন অবহেলায় পেরিয়ে যায় রোজা, যদি ক্ষমাবিহীন রমাদানে জমে পাপের বোঝা, যদি আমলবিহীন অবহেলায় পেরিয়ে যায় রোজা, যদি ক্ষমাবিহীন রমাদানে জমে পাপের বোঝা, যদি কোনো সীমান নিয়ে আমার এসে যায় গো মরণ, তবে কেমন হবে মোর আখিরাত কাল হাসরের ক্ষণ। প্রভু কেমন হবে হায় আখিরাত কাল হাসরের ক্ষণ। যদি আমল বিহীন অবহেলায় পেরিয়ে যায় রোজা। আমার হায়াত জুড়ে এসেছিল কত সিয়ামের মাস, তবু পারিনি তো শুদ্ধ হতে, গুনাহ করেছে গ্রাস। আমার হায়াত জুড়ে এসেছিল কত সিয়ামের মাস, তবু পারিনি তো শুদ্ধ হতে, গুনাহ করেছে গ্রাস। যদি তওবা ফুলের সৌরভ ছোঁয়া, তওবা ফুলের সৌরভ ছোঁয়া না পায় আমার মন, তবে কেমন হবে মোর আখিরাত কাল হাসরের ক্ষণ? প্রভু কেমন হবে হায় আখিরাত কাল হাসরের ক্ষণ? যদি আমল বিহীন অবহেলায় পেরিয়ে যায় রোজা।
চাইলে তুমি হাসবে হৃদয় ছুঁয়ে নেকের ফুল,
ঠিকই ঝরে যাবে জীবন থেকে জমাট করানো ভুল। চাইলে তুমি হাসবে হৃদয় ছুঁয়ে নেকের ফুল, ঠিকই ঝরে যাবে জীবন থেকে জমাট করানো ভুল।
যদি পার করে হায় দাও তাড়িয়ে,
পার করে হায় দাও তাড়িয়ে,
না করে গো আপন,
তবে কেমন হবে মোর আখিরাত কাল হাসরের ক্ষণ? প্রভু কেমন হবে হায় আখিরাত কাল হাসরের ক্ষণ? যদি আমল বিহীন অবহেলায় পেরিয়ে যায় রোজা।